রব্বুল আলামিন কবর মোবারক থেকে উঠিয়ে হাসরের ময়দান নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদের অর্ডার করবেন। হজরত জিব্রাইল, হজরত মিকাইল, হজরত ইসরাফিল, হজরত আজরাইল আলাইহিস সালাম, এই চারজন ফেরেশতা নবীজিকে কবর মোবারক থেকে ওঠানোর জন্য মদিনা মনোয়ারায় যাবে। কিন্তু নবীজিকে ডাকার জন্য কেউ সাহস করতে পারে না। সবাই বলবে, জিব্রাইল, তুমি তো নবীজির কাছে এর আগে বহুবার গিয়েছো, তোমার সাথে তার ভালো সম্পর্ক, তুমি ডাকো। বিশ্ব নবীকে ডাকার মতন আমাদের কারো সাহস নাই। জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আপনি ওঠেন। তখন নবীজি কবর থেকে উঠে তার কপালের বালু মুছতে মুছতে বলবেন, জিব্রাইল, আমার উম্মত কোথায়? আমাকে নেওয়ার জন্য কি তারা আসে নাই, নাকি তারা জাহান্নামে চলে গেছে? তখন জিব্রাইল চোখের পানি ফেলে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এখনও পর্যন্ত কেউ কবর থেকে ওঠে নাই, আপনি উঠলে তারপর সবাই উঠবে। তো আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন, ইসলামিক চ্যানেল। আল্লাহ হাফেজ। এবং ভিডিওটি শেয়ার করতে বলবেন, একটু শেয়ার, একটা লাইক এবং সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।